নীরব বিল, কাদামাখা জল আর গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ, এই প্রকৃতির মাঝেই একসময় প্রচুর দেখা মিলত এক রহস্যময় মাছের তারাবাইন মাছ। সময় বদলেছে, বদলেছে জলাশয়। অবহেলা আর প্রাকৃতিক পরিবর্তনের কারণে আজ এই মূল্যবান দেশীয় মাছটি প্রায় বিলুপ্তির পথে। কিন্তু আশার আলো এখনও নিভে যায়নি। আমরা প্রতিজ্ঞা করেছি, হারিয়ে যেতে বসা এই দেশীয় সম্পদকে আবার ফিরিয়ে আনব বাংলার জলাশয়ে, বাংলার মানুষের জীবনে। সেই লক্ষ্য নিয়েই আমাদের খামারে সফলভাবে তারাবাইন মাছের পোনা উৎপাদন করা হচ্ছে সম্পূর্ণ যত্ন, বৈজ্ঞানিক পদ্ধতি এবং নিরাপদ পরিবেশে। আমাদের কাছে পাওয়া যাচ্ছে বিভিন্ন সাইজের সুস্থ সবল ও মানসম্মত তারাবাইন মাছের পোনা, যা আপনি নিতে পারবেন কেজি হিসেবে অথবা পিস হিসেবে, আপনার প্রয়োজন ও চাষের সুবিধা অনুযায়ী। শুধু তাই নয়, আমরা নিশ্চিত করছি নিরাপদ প্যাকেজিং সহ সমগ্র বাংলাদেশে দ্রুত ডেলিভারির সুবিধা, যাতে দেশের যে কোনো প্রান্তে চাষি ভাইয়েরা সহজেই এই বিলুপ্তপ্রায় মাছ চাষে যুক্ত হতে পারেন। বিশ্বাস, সততা আর মানসম্মত সেবাই আমাদের প্রতিষ্ঠানের মূল শক্তি। চাষিদের আস্থা অর্জনই আমাদের সবচেয়ে বড় সফলতা। আপনিও চাইলে দেশীয় মাছ সংরক্ষণে ভূমিকা রাখতে পারেন, একই সাথে লাভজনক চাষের নতুন সম্ভাবনা গড়ে তুলতে পারেন তারাবাইন মাছের মাধ্যমে। আজই যোগাযোগ করুন, আপনাদের পুকুরে ফিরিয়ে আনুন বাংলার হারিয়ে যাওয়া এক ঐতিহ্য। আমরা আছি আপনার পাশে, বিশ্বস্ততায়, মানে আর সফলতার পথে।